স্বাগত জানাচ্ছি পোস্ট টিভির বিশেষ সংবাদ পরিবেশনায়। আমি মুনির আজাদ। আজকের প্রতিবেদনে থাকছে লোহাগাড়া উপজেলা চুনতি সিরাত মাহফিলকে ঘিরে ওঠা আলোচনায় এক গুরুত্বপূর্ণ বিষয়। লোহাগাড়া ঐতিহ্যবাহী চুনতি সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে এই বছর লাখো ভক্ত অনুসারীর সমাগম ঘটছে। আজ জুমাবার ধর্মপ্রাণ মুসল্লিদের প্রচণ্ড ভিড় পরিলক্ষিত হয়েছে। তবে সামাজিক মাধ্যমে এই মাহফিলকে ঘিরে উঠেছে একাধিক অভিযোগ। স্থানীয় যুবক এমডি রিদওয়ান তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন, স্বেচ্ছাসেবক নামের আড়ালে মোটরসাইকেল পার্কিং ব্যবসা জমজমাট হয়ে উঠেছে। অভিযোগ আরও আছে, পার্কিংয়ে না রাখলে সিন্ডিকেট করে মোটরসাইকেল চুরি করানোর ঘটনাও ঘটছে। রিদওয়ান প্রশ্ন তুলেছেন, সিরাত কর্তৃপক্ষ কি প্রকৃত স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়েছে নাকি গুন্ডাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছে? তার মতে স্বেচ্ছাসেবক নিয়োগ কর্তৃপক্ষের আরও যাচাই বাছাই করা উচিত। চুনতির এই মাহফিল 19 দিন ব্যাপী আন্তর্জাতিক সিরাত মাহফিল হিসাবে দীর্ঘদিনের সুনাম অর্জন করেছে। তবে পরিচালনা কমিটির মদতে যদি অনিয়ম, জোর জবরদস্তির মতো ঘটনা ঘটে, তাহলে লোহাগাড়া ঐতিহ্যবাহী দরবেশহাটের মতো এখানেও ভক্ত অনুসারীর ভাটা নেমে আসতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। আধ্যাত্মিক মিলন মেলা হিসেবে পরিচিত এই মাহফিল যদি শৃঙ্খলা ও শুদ্ধতার পথে না থাকে, তবে এর ঐতিহ্য ও সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন দেখার বিষয়, চুনতি সিরাত মাহফিল কি সত্যিকারের দাওয়াতি পরিবেশ ধরে রাখতে পারবে, নাকি স্বেচ্ছাসেবক নামে ব্যবসা ও চুরির অভিযোগে আচ্ছন্ন হয়ে পড়বে। ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন পোস্ট টিভির পরবর্তী সংবাদে। সুপ্রিয় দর্শক, এই ধরনের সংবাদ প্রতিবেদন নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সকলের।